এই পৃথিবীর ৫টি চরম সত্য। নাম্বার 1, মা বাবার মতো কেউ ভালোবাসে না। 2, গরিবের কোনো বন্ধু হয় না। 3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। 4, মানুষ সুন্দর মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। আর 5, আপনজনগুলোর থেকে পৃথিবীতে বড় শত্রু আর কেউ হয় না। জীবনে এই 3টি কথা সব সময় মনে রেখো। 1, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। 2, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। 3, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে এই 5টি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। 1, নিজের মনের মতো মানুষ। 2, নিষ্পাপ একটা মন। 3, কষ্টের ভাগিদার। 4, নিঃস্বার্থ ভালোবাসা। আর 5, বিশ্বাসী বন্ধু। সম্মান এই জিনিসটা অনেকটা ওই নিউটনের তৃতীয় গতিসূত্রের ন্যায়, কাউকে দিলে অবশ্যই ফিরে পাবে। বেশি চালাক মানুষদের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু তুমি যে তার চালাকি বোঝো সেটা সে বোঝে না। সুখে থাকার মাত্র দুটি পদ্ধতি। 1, পরিস্থিতিকে বদলে দাও। 2, পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অপর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। মনে রেখো, নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজেকেই বুঝতে হবে। হে মানুষ, জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। আসলে বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। কারোর উপর রাগ করে থাকাটা মানে নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করে থাকা, অন্যের মৃত্যুর আশা করে থাকা। হ্যাঁ, ক্ষতিটা তোমারই হবে। দেখো, যে খারাপ ব্যবহার তুমি আজ কারোর সাথে করবে, 5 বছর পরে হলেও ঘুরে ফিরে সেই ব্যবহার তোমার কাছেই ফিরে আসবে। তাই সতর্ক হও, নিজেকে সংশোধন করো, নিজেকে বদলে ফেলো। মনে রেখো, শুধুমাত্র সুখে থাকাটাই নিজের জীবনের চরম সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই আসল জীবনের চরম সার্থকতা। দেখবে, মানুষ অন্যের দোষ দেখলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়।
স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। এটাই বাস্তবতা। কারণ নোংরা ভাষার উপরে তুমি যদি নোংরা কথা বলো, কৃতিত্ব কিন্তু তারই, যে তোমার মতো শিক্ষিত মানুষকেও তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। যদি কখনো এমন পরিস্থিতি আসে হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে দ্বন্দ্ব লাগে, তখন তুমি হৃদয়কেই গ্রহণ করো, কারণ বুদ্ধিমান মানুষের থেকে হৃদয়বান মানুষেরা অনেক শ্রেয়। বুদ্ধিমান বুদ্ধি দিয়ে ভালো করতে পারে, আবার খারাপও করতে পারে, কিন্তু একজন হৃদয়বান সে কেবল ভালোই করবে। দেখো, রাস্তার সব কুকুরকে যদি তুমি এখন ঢিল মারতে চাও তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। তাই কিছু জিনিসকে ইগনোর করো। হয়তোবা এটা বয়সের দোষ, কিন্তু মনে রেখো, মেয়েদের পিছনে ছুটে ভালোবাসা ভিক্ষা চাওয়ার জন্য তোমার বাবা মা কিন্তু তোমাকে জন্ম দেয়নি। কর্মের পিছনে ছোট, কর্ম ভালো হলেই মেয়ের বাবা মা তোমার পিছনে ছুটতে থাকবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, এটাই সত্য। একটি ক্ষুধার্ত পেট, একটি খালি পকেট, একটি ভাঙা হৃদয় যা শিক্ষা দেয়, যে শিক্ষা দেয়, এই পৃথিবীর কোনো বইয়ের পাতায় সেই শিক্ষা পাওয়া যায় না। এই পৃথিবীর সব থেকে নিরাপদ স্থান কোনটা জানো? হ্যাঁ, মায়ের কোল। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ এই ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। যুগটা এমন হয়ে গিয়েছে, আজকের দিনে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। আমাদের জীবনে পুরনো বন্ধুগুলো সোনা, হয়তোবা নতুন বন্ধুগুলো হিরে। তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যাওয়া উচিত নয়। মনে রেখো, সোনা দিয়েই কিন্তু আংটিতে হিরে ধরে রাখতে হয়। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর আজকের দিনে কলম ব্যবহার করি। তার কারণ হয়তোবা ওই ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য ছিল, কিন্তু বড়বেলার ভুলগুলো হয়তোবা সংশোধনযোগ্য নয়। একটা লাইন আমাকে প্রচুর মোটিভেট করে। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন তোমাকে পিছনে ঠেলে দেবে তখন ভেঙে পড়ো না। আসলে জীবন তোমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য জায়গা করে দেয়, সুযোগ করে দেয়। কখনো অপরের সাথে নিজেকে তুলনা করো না। মনে রেখো, এই পৃথিবীতে উপরওয়ালা সকলকে ইউনিকভাবে পাঠিয়েছেন। সকলের মধ্যে কোনো না কোনো নিজস্ব সত্তা, নিজস্ব ক্ষমতা আছে, আর তুমিও তার বিকল্প নও।
আসলে তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। আর তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারে প্রকাশ পায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখেই বোঝা যায়। সম্মান হলো অনেকটা ওই আয়নার মতো, তুমি অন্যকে অপরকে যতটা সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান রিটার্ন পাবে, ফিরে পাবে। দিনের চলার পথে, সারাদিন চলার পথে যদি তুমি কোনো বাধার সম্মুখীন না হও, তাহলে ভেবে নিও তুমি ভুল পথে হাঁটছ। পেটের দায়ে যারা সামান্য চুরি করে, আমরা তাদের উপরে অত্যাচার করি। যদিও এই চুরিটাও ঠিক নয়, তবে কিছু শিক্ষিত মানুষ যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে, আমরা তাদেরকে কেন সম্মান করি? এই পৃথিবীতে সাপ ছোবল দেয় আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল দেয় স্বার্থ রক্ষার জন্য। 3 দিন না খেয়ে থাকো, এই সমাজ তোমাকে দেখবে না, কিন্তু একদিন অন্যায় করে দেখো, এই সমাজ তোমাকে নিয়ে বিচার বসাবে।